শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভগবানের কৃপায় সবাই ভালো থেকো। আর দেখো, আমি সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করছি। আর বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে ভালো ভালো ভিডিও করতে, কি করে ভালো ভালো ভিডিও করব বলো তো বন্ধুরা? আমার এখন সময় খারাপ চলছে, সব দিকে প্রবলেম, টেনশনের উপরে টেনশন, একটার পর একটা বিপদ লেগেই আছে। তাই আমি যেরকম আছি সেরকমই ভিডিও করছি। যদি ভালো থাকতাম, সুখে থাকতাম, আনন্দে থাকতাম, তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করতাম। কিন্তু যেরকম আছে এরকমই আমি ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো, ফুচকাগুলো বেলে দিয়ে চা রুটি খাবো। আমাকে সবাই বলে বেশি মোটা হয়ে গেছি, আশেপাশের লোকও সবাই বলে বেশি মোটা হয়ে গেছি। তাই সকালে দুইটা রুটি আর রাত্রে রুটি আর দুপুরবেলা একবেলায় ভাত খাই। তবু দেখো শরীরটা আর কমছে না। এখানে যেহেতু চা খাবো, এক গ্লাস জল খেয়ে নিই।
দেখো আমার কাজ সকাল বসে বসে সারাদিন ফুচকা বলা, ফুচকা বানানো, এদিকে চা খাই টাইমে টাইমে, মানে একটু পরে পরে চা খেতে হয়, আর আমার ভাত না খেলেও হয়। আর বন্ধুরা জানো, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলে অসুস্থ, অ্যাংজাইটি ডিপ্রেশন আছে, চলছে। এর চেয়ে বড় দুঃখ আর হতে পারে না। ছেলে অসুস্থ, ডাক্তার না দেখিয়ে ঘরে বসে রেখে দিয়েছি, এর চেয়ে কি দুঃখ আছে বলো বন্ধুরা? ডাক্তার দেখাতে পারছি না, টাকা নেই, পয়সা নেই। এই যে এত কষ্ট করছি সারাদিন ফুচকা বানানো, এগুলো আর সহ্য হয় না। যদি টাকা পাই না, ছেলেকে যদি ডাক্তার দেখাতে পারি না, অসুস্থ ছেলেকে ঘরে রেখে দিয়েছি, তাই মনে করছি এত কষ্ট করে কী লাভ। দেখো সবগুলো ফুলছে না, চ্যাপটা চ্যাপটা হয়ে আছে, এগুলো রেখে দিয়েছি। এগুলো চা দিয়ে খাবো, চা দিয়ে খেতে খুব ভালো লাগে এগুলো। পেটটা গ্যাস গ্যাস লাগছে বন্ধুরা, আবার চা খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নেব। বিকেলবেলা আবার বসে গেলাম বন্ধুরা ফুচকা নিয়ে।
দেখো, আমার দিনে তিনবার চারবার চা খেতে হয়, চাটা না খেয়ে পারিই না।
গরম জল বসাচ্ছি বন্ধুরা, সবাই গরম জল দিয়ে স্নান করব। বিকেল হয়ে গেছে, কাপড় রোদে দিয়েছিলাম, কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি।
খাইতে খাইতে না বিলাই খাইয়া শেষ করতে।
বন্ধুরা, রাত্র হয়ে গেছে, এখন মাছ রান্না করব আলু বেগুন দিয়ে, আর এদিকে বকফুল বড়া করব।
ওটা ওটা। হুম, আটটা মানছে মাছের বড়।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।